অনেকেই আছেন লোকাল ব্রিডের হচ্ছে লাভবার্ড পাখি খুঁজতেছেন 3 থেকে 5 মাস বয়সের। আপনারা হয়তো কলোনি করবেন বা বাসায় পুষবেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা হচ্ছে লাভবার্ড পাখি খুঁজতেছেন। আমার কাছে মূলত পাবেন হচ্ছে আপনার yellow Fischer, red head opaline, green Fischer আর হচ্ছে ব্লু ফিশার। তো এইখানে যে পাখিগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে সবগুলো ইয়েলো ফিশার, এইগুলা আছে আমার কাছে। তারপর আছে হচ্ছে রেড হেড অপালাইন লাভবার্ড। তার আগে একটা কথা বলে নিই, আমি কিন্তু আমার তুষার এভিয়ারিতে যেই পাখিগুলো বিক্রি করি একবারে ফিক্সড প্রাইসে বিক্রি করি। আমি যদি বলি যে পাখিগুলো হচ্ছে 4000 টাকা পেয়ার, 4000 টাকা মানে 4000 টাকাই। কেউ যদি 10 টাকা কম দিতেও চায় ওটাও হচ্ছে আমি নিই না। কারণ কি ভাই, ফিক্সড প্রাইস বলার পরে যদি আমি দামাদামি করি তাহলে আর ফিক্সড প্রাইসের মর্মটা কি থাকলো। তো গাইস, এইখানে যে রেড হাইট অপালাইন পাখিগুলো দেখতে পাচ্ছেন লাভবার্ড, এইগুলো যদি নিতে চান তাহলে ফিক্সড আপনার হচ্ছে 3200 টাকা পেয়ার পড়বে। আর ফার্স্টের দিকে যে হচ্ছে আপনার ইয়েলো ফিশারগুলো দেখাইছিলাম ওইগুলো হচ্ছে যদি নিতে চান 3500 টাকা পেয়ার পড়বে। আর এইখানে দেখতে পাচ্ছেন কিছু গ্রিন ফিশার লাভবার্ড আছে, এইগুলো হচ্ছে এই যে যারা হচ্ছে লাল ঠোঁটের সবুজ পাখিগুলো খুঁজতেছেন, মানে গ্রিন ফিশারগুলো খুঁজতেছেন, তারা চাইলে এইগুলো কালেক্ট করতে পারেন। এইগুলো হচ্ছে আপনার 3 থেকে 5 মাস বয়সের, আর এগুলো হচ্ছে 2800 টাকা পেয়ার পড়বে। আর এইখানে দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো আমার কাছে ব্লু ফিশার রয়েছে। তো আপনি যদি এই ব্লু ফিশার লাভবার্ডগুলো নিতে চান আপনার জন্য হচ্ছে ফিক্সড 3200 টাকা পেয়ার রাখা যাবে। এই ব্লু ফিশারগুলো হচ্ছে 3200 টাকা পেয়ার। আর এখানে কালো ব্ল্যাক টাইপের যে পাখিগুলো, ওইটার নামটা আমার ঠিক মনে নাই, এইগুলো যদি কেউ নিতে চান ফিক্সড হচ্ছে আপনার 3000 টাকা পেয়ার পড়বে। তো আমি আবারও বলি, আমার কাছে যে ব্লু ফিশারগুলো ওইগুলো হচ্ছে 3200 টাকা পেয়ার। আর এখানে যে সুন্দর সুন্দর গ্রিন ফিশারগুলো আছে এইগুলো হচ্ছে আপনার 2800 টাকা পেয়ার পড়বে। আর হচ্ছে আমার কাছে যে রেড হেড অপালাইনগুলো আছে ওইগুলো হচ্ছে আপনার 3200 টাকা পেয়ার পড়বে। আর হচ্ছে ইয়েলো ফিশার যেগুলো লাল ঠোঁটের পাখিগুলো ওইগুলো হচ্ছে আপনার 3500 টাকা পেয়ার পড়বে। তো এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার সবগুলা আপনার হচ্ছে রেড হেড অপালাইন হচ্ছে রেড আই। তো আমি আগে বলে নিই আমার এভেরির একটা নিয়ম কি শুনবেন। আমার এভেরিতে মনে করেন যারাই পাখি নিতে চান তাদের সবাইকে আমি বলে রাখি, আমার এখানে একদম ফিক্সড প্রাইসে পাখি বিক্রি হয়। এই যে কারো কাছে দামাদামি করে দেখা যাচ্ছে কারো কাছে 5000 টাকা বিক্রি করলাম, কারো কাছে 3000, কারো কাছে 4000, এই ব্যাপারটা আমার একদমই পছন্দ না। যেই কারণে আমি ফিক্সড প্রাইস রেখে দিছি। ভাই আপনার যদি পছন্দ হয় পাখিগুলা কল দিবেন, পাখি নিবেন। আর যদি দামাদামি করার উদ্দেশ্য থাকে তাহলে ভাই আপনি হচ্ছে অন্য খামারে দেখতে পারেন, কারণ আমরা ভাই দামাদামি করি না। আপনি 10টা খামারে দামাদামি করার পরে যাচাই বাছাই করার পরে যেই প্রাইসটাই মনে করেন উনি পাখিটা দিতে রাজি হবে, আমরা একেবারেই সেই প্রাইসটাই হচ্ছে পাখিটা সেল দিই। কারণ কি আমি হচ্ছে মূলত স্টুডেন্ট মানুষ, আমার এরকম দামাদামি করে পাখি বেচার মতো পর্যাপ্ত সময় নাই, আর এইগুলো আমার পছন্দ না। যে কারণে আমি ফিক্সড একটা প্রাইস করে রাখছি যাতে সবার কাছ থেকে এই প্রাইস নেওয়া যায়, আমারও টুকটাক বেনিফিট থাকে, আর আপনারাও যাতে আর যাই হোক পাখি কিনে লস না খেয়ে বসেন। তো এই যে এইখানটায় আমার কিছু হচ্ছে কোকাটেল পাখি আছে, এইগুলো সাধারণত 3 মাস, 4 মাস আর 5 মাস বয়সের। এইগুলো সবগুলোই হচ্ছে প্রায় রেড আই। আর এইগুলো সবগুলো আমার বাসার হোম ব্রিড পাখি। এইগুলো সব আমার নিজের হাতে মনে করেন ছোট থেকে বড় করা পাখি। তো এইগুলো যদি কেউ নিতে চান, 3 মাসেরগুলো হচ্ছে 2200 টাকা পিস পড়বে, 4 মাসেরগুলো হচ্ছে 2400 টাকা পিস পড়বে, আর 5 মাসেরগুলো হচ্ছে 2600 টাকা ফিক্সড প্রাইস পড়বে। তো ছেলে মেয়ে একদম 100% কনফার্ম করে দেওয়া যাবে, কারণ কোকাটেল পাখি দেখলেই মোটামুটি বোঝা যায় যে পাখার নিচে একটা আপনার কালারের একটা ব্যাপার আছে, ছেলে মেয়ে দেখলেই চেনা যায়। আপনারা যে যেখান থেকেই নিতে চান না কেন আমাকে হচ্ছে আপনারা নাম্বারে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন ইনশাল্লাহ।